আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গ্রীষ্মকালীন মরিচ চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটি, সেটি হচ্ছিল আপনার খুঁটি ব্যবহার করা। কারণ এই সময়টাতে যেহেতু আপনার বৃষ্টি হয়, ঝড় হয়, তো এ কারণে আপনাদেরকে কিন্তু সঠিক নিয়মে এবং গাছের সঠিক বয়সে খুঁটি দিতে হবে। তো আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে আপনাদের মরিচ গাছে খুঁটি দিবেন এবং গাছগুলো খুঁটির সাথে কিভাবে বাঁধবেন। সম্মানিত দর্শক, আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শক, ভিডিওটির শুরুতেই যে বিষয়টি আমাদেরকে জানানোর চেষ্টা করব সেটা হচ্ছে আপনার মরিচ গাছের খুঁটি এবং মরিচ গাছের খুঁটির আপনার সাইজ কত ইঞ্চি করবেন। তো আমার হাতে যে মরিচের গাছের খুঁটি দেখতে পাচ্ছেন, এটার সাইজ হচ্ছে আপনার আঠাশ ইঞ্চি, মানে আঠাশ ইঞ্চি হাইটে আমরা খুঁটি কাটছি এবং খুঁটিগুলো কিন্তু একেবারে আমরা মোটা করি নাই, মানে যাতে আমাদের একটা মরিচ গাছের ওয়েট নিতে পারে। সম্মানিত দর্শক, আপনারা মরিচের খুঁটি করবেন হচ্ছিল আঠাশ ইঞ্চি। তো আঠাশ ইঞ্চি সাইজের খুঁটি করার পরে আপনাদেরকে কিন্তু ও খুঁটিগুলো প্রত্যেকটা মরিচ গাছের গোড়ায় আপনাদেরকে কিন্তু দিতে হবে। আমরা কিন্তু একেবারে গাছের গোড়ায় আমরা খুঁটি দেবো না, খুঁটি প্রত্যেকটা গাছের আপনার গোড়া থেকে কমপক্ষে দুই থেকে তিন ইঞ্চি পর পর আমরা এই মরিচ গাছে খুঁটি ব্যবহার করব। তো আমরা কিন্তু এই খুঁটি তো উঠানোর ভয়েতে আমরা কিন্তু প্রত্যেকটা গাছে খুঁটি দিই না। তো এই বিষয়টা আমরা লক্ষ্য রাখতে হবে, যেহেতু এখন গ্রীষ্মকালীন সময়, এই সময়টাতে অবশ্যই প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আপনাদেরকে একটি করে খুঁটি ব্যবহার করতে হবে। তো খুঁটিটা আমরা যে নিয়মে দেবো সেটা হচ্ছিল আপনার মরিচের গোড়ার এক দুই থেকে তিন ইঞ্চি পর, মরিচের গোড়া দুই থেকে তিন ইঞ্চি পর আমরা কিন্তু এই খুঁটিগুলো ব্যবহার করব। আমরা কিন্তু একেবারে গোড়ায় খুঁটিগুলো দেবো না, কারণ গোড়ায় খুঁটিগুলো দিলে গাছের কিন্তু আপনার শিকড়গুলো কেটে যাবে। তো এই কারণে গোড়া থেকে দুই থেকে তিন ইঞ্চি ফাঁকে কিন্তু আমরা এই মরিচের খুঁটিগুলো আমরা দিয়ে থাকবো। তো খুঁটি দেওয়ার পরে আপনাদের কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এই গাছের আপনার খুঁটিটা যত দূর পর্যন্ত মাটির নিচে যায় তত দূর পর্যন্তই কিন্তু আমাদেরকে দিতে হবে। আমরা কিন্তু হাত দিয়ে ঠাসি দিয়ে কিন্তু খুঁটিগুলো দিই, এটা কিন্তু কখনোই করা যাবে না। খুঁটিটা দেওয়ার পরে অবশ্যই কিন্তু আমাদেরকে যে কোনো একটা জিনিস দিয়ে বাইরে এই খুঁটিগুলো যতদূর পর্যন্ত যায়, মানে শক্ত মাটিতে পর্যন্ত কিন্তু দিতে হবে। তাছাড়া কিন্তু বৃষ্টির পানি আসার পর আমরা কিন্তু এই খুঁটিগুলো বা মাটিগুলো নরম হয়ে যাওয়ার কারণে কিন্তু এই গাছগুলো পড়ে যাবে খুঁটি সহ করে নিয়ে। এই কারণে কিন্তু আমাদেরকে খুঁটিগুলো বাইরে বাইরে যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত কিন্তু খুঁটিগুলো দিতে হবে। প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় খুঁটি দেওয়ার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার খুঁটির সাথে কিন্তু এই গাছগুলো ভালোভাবে বেঁধে দিতে হবে। তো আমরা কীভাবে বেঁধে দেবো সম্মানিত দর্শক, আমাদের মরিচ গাছে আমরা যেভাবে বেঁধে দিচ্ছি দেখতে পাচ্ছেন যে খুঁটির সাথে আমরা কিন্তু প্রথমে একটা আগে আপনার আটকে নিয়েছি, নেওয়ার পরে সবগুলো ডাল এভাবে জোড়ায় নিয়ে আমরা কিন্তু এই আপনার প্লাস্টিকের সুতা দিয়ে আমরা কিন্তু এই গাছগুলো বেঁধে দিয়েছি, যাতে আমাদের এই ডালগুলো বাতাসে এভাবে পড়ে না যায়, ঠিক আছে। এই কারণে আপনাদেরকে প্রত্যেকটা ডাল মানে জোড়ায় নিয়ে এভাবে গাছের সাথে কিন্তু আপনাদেরকে বেঁধে দিতে হবে। তাতে হবে কি, আপনাদের এই ডালগুলো আপনার কিন্তু পরবর্তী সময় এই বাতাসে কিন্তু ভেঙে যাবে না, পড়ে যাবে না। সম্মানিত দর্শক, এভাবে কিন্তু আপনারা এই গ্রীষ্মকালীন সময়ে মরিচ চাষের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই খুঁটিটা ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন যে মরিচ গাছে আমরা কীভাবে খুঁটি দেবো এবং খুঁটির উচ্চতা কত ইঞ্চি করব এবং গাছের সাথে কিভাবে এই খুঁটিগুলো বেঁধে দেবো। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।